চট্টগ্রামে জোড়া খুনের শিকার দুই বন্ধুর পরিবারে চলছে শোকের মাতম। চলতি পথে প্রকাশ্যে গুলি করে নির্মমে হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পিত বলে দাবি স্বজনদের। চাঞ্চল্যকর এই ঘটনার পর থেকে পশ্চিম কুয়াইশ এলাকার পরিবেশ থমথমে। এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তবে হাটহাজারী ও বায়েজিদ থানায় দুটি পৃথক মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
সন্তানকে হারিয়ে এভাবেই মূর্ছা যাচ্ছিলেন আনিসের মা সাইরা খাতুন। শোকে কাতর স্ত্রী অ্যানিও কাঁদছেন অঝরে। নিহত আনিসের দুই সন্তান আনাস ও আয়রা বুঝে উঠতে পারছে না কিছুই। অপলক দৃষ্টিতে বাবা ফেরার অপেক্ষায় তারা। আনিসের বাড়ি কুয়াইশ এলাকায়। প্রকাশ্যে নির্মম হত্যাকাণ্ড মেনে নিতে পারছে না স্বজনরা। তাদের দাবি, এটা পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড।
আই তার শাস্তি চাই, তার ফাঁসি চাই, আই তারা শাস্তিও চাই, ফাঁসিও চাই।
ডাবল আজি, আরেকটার নাম হচ্ছে যে সাজ্জাদ, আরেকটার নাম নাকি মুজাম্মেল, আরেকটার নাম হাসান, আরো কয়জন ছিল।
ওদের ফাঁসি চাই।
আমার ভাই গরিব উপহার করতো, এখানে সবার কাছে জিজ্ঞেস করতে পারো, আমার ভাই পরোপকারী।
গুলিতে নিহত অপরজন মাসুদের বাড়িও কুয়াইশ এলাকায়। তার পরিবারও চলছে শোকের মাতম। জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি স্বজনদের।
বাঁচার জন্য এখানে এতটুকু যে আসার পরও যদি একটা মানুষকে মেরে ফেলে, আমাদের এলাকায় এসে বাইরে এলাকায় হলে আমরা মনে করতে অ্যাক্সিডেন্ট আমরা যেতে পারি না, সাহায্য করতে পারি না, তাহলে ওরা কতটুকু মানুষ হতে পারে, কি কোন ধরনের মানুষ হতে পারে আপনারা চিন্তা করেন। এটা
একুনির বিচার চাই, একুনির বিচার চাই, আই চোখে দেহি পানি, আই চোখে দেহি পানি, একুনির বিচার চাই।
চাঞ্চল্যকর জোড়া খুনের পর থেকে পশ্চিম কুয়াইশ এলাকার পরিবেশ থমথমে। নিজেদের নিরাপত্তা নিয়েও শঙ্কিত এলাকাবাসী।
আইনের জটিল প্রক্রিয়া যতটুকু আছে এটুকু সেরে আমাদেরকে আমরা বিচার চাই, আমরা বিচার আওতায় আনা হোক ওদেরকে।
সুষ্ঠু বিচার করার মতো সরকারের কাছে আমাদের দাবি। আমাদের ছেলেপেলেও নিরাপদ নেই, আমাদেরও নিরাপদ নেই কোনো কিছু।
নিরাপত্তা আমরা এখন তো বুঝতেছি, কারণ এইভাবে ঘটনা তো আমরা আশা করিনি যেভাবে হয়ে গেছে।
বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টায় কুয়াইশ বুড়িশ্বর এলাকার নাহার গার্ডেনের সামনে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয় আনিস ও মাসুদকে। পেশায় দুজনেই ব্যবসায়ী। আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন তারা। Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.